কমেন্ট করো, কেউ কমেন্ট করো, কমেন্টটা এসছে না। কেউ একটা কমেন্ট করো, কমেন্টটা এসছে না, ঠিক আছে? বুঝতে পারছি না কমেন্টটা কেন এসছে না। যে আছো একটু কমেন্ট করো, কমেন্টটা আমার কাছে দেখাচ্ছে না, সেই কারণের জন্যই বলছি।
যে আছে একটু কমেন্ট করো। লাইক তো আসছে, বাট কমেন্টটা আমার কাছে দেখাচ্ছে না। তোমরা একটু ভিডিওতে কমেন্ট করো তো যে আমার এখানে আসছে না নাকি কেউ কমেন্ট করছো না। প্লিজ একটু কেউ জানাও। অনেকদিন পর লাইভে এলাম, তো মনে হয় প্রবলেম হচ্ছে কিছুতেই, মেসেজে হোক বা যাইতে হোক হচ্ছে, তো আমি বুঝতে পারছি না, ঠিক আছে? কেউ তোমার ভিডিওতেও কমেন্ট করলে বুঝতে পারবো আমি। তো আমি কেটে দিয়ে আমি আবার লাইভে আসছি, প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যাবে। তো আমি দ্বিতীয়বার আবার এই লাইভটা আমাকে কাটতে হচ্ছে, কেননা বন্ধ করতে হচ্ছে, আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, ঠিক আছে? কমেন্টটা আমি দেখতে পাচ্ছি না, কেউ কি কমেন্ট করছো না নাকি কমেন্ট আসছে না, আমি সেটাই বুঝতে পারছি না। লাইভ চ্যাট আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে? কার সাথে কথা বলতে পারছি না মেসেজটাতে। তো আমি লাইভটা কাটছি, কেটে আমি আবার দ্বিতীয়বার লাইভে এসেছি, ঠিক আছে? সবাই আবার চলে আসবে, ঠিক আছে? এই লাইভটা আমি কাটছি।
কেন জানি না, মানে আমার কাছে মেসেজ আসছে না, কেউ মেসেজ করছো না নাকি মেসেজ আসছে না, আমি সেটাই বুঝতে পারছি না। কেউ একটু আমাকে ভিডিওতে, আমার যে কোনো ভিডিওতে একটা কমেন্ট করে বলো না, কেউ কি মেসেজ করছো কি, আমি বুঝতে পারছি না, আমার কাছে শো করছে না। বাড়িতে নেটওয়ার্ক নেই, আমি বাইরে এসে করছি, বুঝতেই পারছো তো। এই তো দেখো অন্ধকারে বসে আছে, তো গরম।